সম্প্রতি কিছু উগ্র ভারতীয়দের দেখা যাচ্ছে তারা আমাদের দেশকে দখল করার জন্য উঠে পড়ে লেগেছেন, তাদের সুরে গান গাইছেন আমাদের দেশের কিছু লোক। এ বিষয়ে আপনার মতামত কি? আমরা এ বিষয়ে বলেছি আলহামদুলিল্লাহ আমাদের আজকের খুতবাতে যে আমরা যদি বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধ থাকি এবং বাংলাদেশের মানুষের যত নেগেটিভ জিনিসই থাকুক না কেন, কিছু পজিটিভ জিনিস আমাদের দেশে মানুষের আছে আলহামদুলিল্লাহ। এর মধ্যে একটা জিনিস হলো, কোনো দুর্যোগ যদি জাতীয় পর্যায়ে আসে, দেয়ালে যদি পিঠ ঠেকে যায়, তখন দেখা যায় আমাদের দেশে মানুষ ঐক্যবদ্ধ হয়ে যায়, সবাই কাঁধে কাঁধ মিলিয়ে নেমে যায় এবং আলহামদুলিল্লাহ এটা আমাদের একটা শক্তির জায়গা। আরেকটা শক্তির জায়গা হলো এদেশের বেশিরভাগ মানুষ মুসলমান। তারা যদি হিন্দুত্ববাদ দ্বারা আক্রান্ত হয়, প্রতিটা মানুষ আল্লাহকে খুশি করবার জন্য তার জীবন দেওয়ার জন্য প্রস্তুত থাকবে ইনশাআল্লাহ। সো আমার মনে হয় না যে আমাদের এই প্রিয় স্বদেশকে কেউ তুড়ি মেরে উড়ি দিয়ে দখল করে নেবে, এই স্বপ্ন বাস্তবায়ন হবে এত সহজ না ইনশাআল্লাহ তাআলা। তবে এর জন্য আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে এবং সতর্ক থাকতে হবে, সচেতন থাকতে হবে। আমরা অনেকে দেখা যায় আজকাল বলি যে আমরা যুদ্ধ চাই, যুদ্ধ চাই। যুদ্ধ চাওয়া হাদিসে নিষিদ্ধ, আমরা যুদ্ধ চাইবো না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা হলো আমরা আল্লাহর কাছে আমান বা নিরাপত্তা চাইবো, যুদ্ধ না। আমরা চাইবো আমাদের প্রতিবেশী দেশের সাথে আমাদের সম্পর্ক ভালো থাকুক, তারা আমাদের উপরে দাদাগিরি, খবরদারি, আমাদের উপরে মাতবরি, আমাদেরকে দাসসুলভ আচরণ করার মানসিকতা তারা ছেড়ে দেখ। এদেশের মানুষ বহু সহ্য করেছে, এ বিষয়ে এদেশের মানুষ আর সহ্য করবে না। প্রত্যেকটা মানুষ ক্ষোভে ফুঁসে উঠছে, এটা তাদের বোঝা উচিত। তারা যদি এটা বুঝেন তাহলে ভালো প্রতিবেশী হয়ে আমরা থাকতে পারি, বসবাস করতে পারি। সেটা তাদের জন্য কল্যাণের, আমাদের জন্য কল্যাণের। তা না হলে এদেশের মানুষ এই জাতীয় জাতীয় দুর্যোগে কাঁধে কাঁধ মিলিয়ে শুধু মুসলমান নয়, অন্য ধর্মাবলম্বীরা আমরা আশা করি তাদের উল্লেখযোগ্য সংখ্যক মানুষ এদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং জাতীয় স্বার্থ রক্ষা করার জন্য কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করবে ইনশাআল্লাহ তাআলা। আমার মনে হয় এটা তারাও জানে, আমাদের প্রতিবেশী ভাইরাও জানেন যে বাংলাদেশে মানুষ তাদের জাতীয় দুর্যোগে তারা কিভাবে কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়ায়। বহুবার আমরা এটা প্রমাণ করেছি, জাতি এটা প্রমাণ করেছে যে জাতীয় দুর্যোগে মানুষ ঐক্যবদ্ধ হয়ে যায়, সকল ভেদাভেদ মানুষ ভুলে যায়। সেটা আবারও প্রয়োজন হলে মানুষ করবে, কিন্তু কেউ যদি এক্সপেরিমেন্ট চালাইতে আসে বাংলাদেশি মানুষের উপরে, তো আমার তো মনে হয় যে তাদের নিজেদের অস্তিত্ব নিয়ে টানাটানিতে পড়বে ইনশাআল্লাহ। এই জন্য আমাদের ইমানকে বৃদ্ধি করতে হবে, আমাদের চেতনাকে জাগ্রত করতে হবে। অ্যাজ এ মুসলমান আমাদের মধ্যে এই মানসিকতা থাকতে হবে যে আমরা আল্লাহর জন্য আমাদের জীবনও প্রয়োজনে দিতে আমরা প্রস্তুত। আমাদেরকে যারা কোণঠাসা বানায় রাখে, দাস বানায় রাখে, প্রেসারে রাখে, চাপে রাখে, দখলদারিত্বের মানসিকতা রাখে, খবরদারের মানসিকতা রাখে, ঘৃণা ভরে তাদের এই মাতবরি আমরা প্রত্যাখ্যান করব। আমাদের স্বাধীনতার জন্য হুমকির যে সমস্ত পদক্ষেপ তারা নেয় সেগুলোর বিরুদ্ধে আমরা প্রত্যেকটা মানুষ লড়বো ইনশাআল্লাহ। আমরা যদি সতর্ক থাকি তাহলে ইনশাআল্লাহ কোনোদিনই তারা সেটা করতে পারবে না ইনশাআল্লাহ। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখতে পাই আপনি গতকাল দেশের প্রধান উপদেষ্টার সাথে একটি বৈঠক করেছেন, বিস্তারিত জানতে চাই। এই বিষয়ে আমরা বলেছি গতকালকে, তো সেখানেও বলেছি, নতুন করে বলার তো কিছু নাই। আলহামদুলিল্লাহ আমাদের দেশের বিভিন্ন ধর্মের মানুষের যে বসবাস আছে, শান্তিপূর্ণ বসবাস আছে, সম্প্রীতি আছে, এটাকে নেগেটিভলি প্রচার করে, অপপ্রচার করে, তথ্য বিভ্রাট করে আমাদের বরং বদনাম করার চেষ্টা যারা রত আছে তাদেরকে আমরা বার্তা দিয়েছি মূলত যে না, এদেশের সকল ধর্মের মানুষই শান্তিপূর্ণ সহাবস্থান করছেন। মুসলমানরা, ওলামায়ে কেরাম তাদের জায়গা থেকে অন্য ধর্মাবলম্বীদেরকে আশ্বস্ত করেছেন যে অন্য ধর্মাবলম্বীরা সবাই এদেশে নাগরিক হিসাবে তারা সমান সুযোগ সুবিধা পাচ্ছেন, পাবেন, তাদের নিরাপত্তা কেউ বিঘ্নিত করতে পারবে না। এটা সেই দেশ যে দেশে আলেম ওলামারা, মাদ্রাসার ছাত্ররা পূজার সময় মন্দির পাহারা দিয়েও তাদের নিরাপত্তা নিশ্চিত করেছে। এটা সেই দেশ যেই দেশে ফরিদপুরে দুই দুইজন যুবক, তাদেরকে হাফেজ যুবক, তাদেরকে নির্মমভাবে গণপিটুনি দিয়ে সংখ্যালঘুরা হত্যা করার পরও মুসলমানরা ধৈর্য ধারণ করেছে। একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেনি পৃথিবীতে। অন্য কয়টা দেশে এটা হতে পারে? আমাদের পার্শ্ববর্তী দেশে এটা হলে তার চিত্র কি হতে পারত? যদি সংখ্যালঘুরা সেখানকার সংখ্যাগরিষ্ঠদেরকে মারত তাহলে কি হতো? আমরা দেখেছি আইনজীবী আলিফ হত্যাকাণ্ডের পরে মানুষ ধৈর্য ধারণ করেছে। অতএব এই ঘটনাগুলো বার্তা দেয় যে দেশের মানুষ সহনশীল, সেই সহনশীলতাকে ধরে রাখার জন্য আলেমরা, ধর্মীয় নেতৃত্ব খুবই দায়িত্বশীল আছেন, এই বার্তাটা আমরা দিয়েছি। এবং যে সমস্ত প্রপাগান্ডাগুলো ছড়ানো হচ্ছে সেগুলো আমাদের সংখ্যালঘু ভাইরাও সেগুলোর বিরুদ্ধে কথা বলা দরকার, যদি তারা এই দেশকে ভালোবাসেন। আর যদি তারা অন্যদের ক্রীড়ানক হন তাহলে তারাও ভালো থাকতে পারবেন না, আমরা ভালো থাকতে পারবো না। এই দেশের বদনাম হলে আমাদের কারোর লাভবান হবে না। সেই জায়গা থেকে আমরা তাদেরকে সতর্ক করেছি এবং তাদেরকে আশ্বস্ত করেছি। আমার বিশ্বাস যে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ এ বিষয়ে যে প্রপাগান্ডা চলছে সেটা কোনোভাবেই আমাদের কোনো সামনের পথ চলাকে ব্যাহত করতে পারবে না ইনশাআল্লাহ। এ বিষয়ে আমরা ঐক্যবদ্ধ আছি এবং থাকবো। এই বার্তা মূলত আমরা দেওয়ার চেষ্টা করেছি।